হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব ব্রয়লার মুরগির যদি সর্দি লাগে তাহলে কিভাবে বুঝবেন এবং যদি অত্যন্ত সর্দির কারণে মুরগির চোখ ফুলে যায় বা ঘর ঘর শব্দ করে সেক্ষেত্রে সুস্থ করতে কি করণীয় বা কি ওষুধ ব্যবহার করা যাবে। আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন, বিশেষ করে বাসা বাড়িতে বা খামারে, এই ব্রয়লার মুরগির একটি কমন রোগ, সেটা হলো হঠাৎ করে সর্দি লাগা। এখন আপনারা কিভাবে বুঝবেন ব্রয়লার মুরগির সর্দি লেগেছে? ব্রয়লার মুরগির সর্দি লাগার প্রধান লক্ষণ সেটা হলো যদি মুরগি ঘর ঘর শব্দ করে এবং চোখ দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রে বুঝতে হবে যে মুরগির সর্দি লেগেছে। এবং ব্রয়লার মুরগির সর্দি লাগলে কিন্তু খাবার কমিয়ে দিবে, অর্থাৎ খাবার অনেক কম খাবে। সেক্ষেত্রে দেখা যাবে মুরগির কিন্তু হচ্ছে ওজন আসবে না সঠিক পরিমাণ। এই জন্য মুরগির যদি সর্দি লাগে আপনাদেরকে তাৎক্ষণিক ওষুধ দিয়ে মুরগিকে দ্রুত সুস্থ করতে হবে। যদি মুরগির কম সর্দি লাগে, অর্থাৎ শুধু চোখ দিয়ে যদি পানি বের হয় এবং হচ্ছে ঘর ঘর শব্দ করে এবং খাবার খাওয়া ঠিক থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ওষুধ হিসেবে ইউরোকট 1 গ্রাম 1 লিটার পানিতে, সাথে ডক্সিভেট 1 গ্রাম 1 লিটার পানিতে এবং হচ্ছে রেসগার্ড এক বেলা ব্যবহার করবেন 1 মিলি 1 লিটার পানিতে, অথবা রেসপিরন 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করবেন 3 থেকে 4 দিন। আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং এই ওষুধ ব্যবহার করলে কি হবে যে হচ্ছে মুরগির সহজে ওজন কমবে না। আর মুরগির সর্দির কারণে যদি চোখ ফুলে যায় বা প্রচণ্ড সর্দি মনে হয়, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অন্য ওষুধ ব্যবহার করতে হবে। চোখ যদি ফুলে যায় বা প্রচণ্ড সর্দি ভিতরে থাকে, বোঝা যাচ্ছে, অর্থাৎ জোরে জোরে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, সেক্ষেত্রে আপনারা ওষুধ হিসেবে অবশ্যই ব্যবহার করবেন হচ্ছে এটিভেট 1 মিলি 1 লিটার পানিতে এবং সাথে অবশ্যই ডক্সিভেট রাখতে হবে 1 গ্রাম 1 লিটার পানিতে, অথবা কিউটিলেস অর্থাৎ টিলমাইকোসিন গ্রুপের যে কোনো ওষুধ, যেমন কিউটিলেস আছে এবং টিলমিব্যাক আছে বা টিলকনভেট আছে, এই জাতীয় যে কোনো ওষুধ যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যবহার করতে হবে 1 মিলি 3 লিটার পানিতে। অর্থাৎ আপনারা এটিভেট ব্যবহার করবেন অথবা টিলমাইকোসিন গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করবেন। এর সাথে আপনারা ব্যবহার করবেন ডক্সিভেট 1 গ্রাম 1 লিটার পানিতে এবং রাতে যদি আপনারা পালমো কেয়ার বা পালমো গোল্ড এই জাতীয় ওষুধ যদি স্প্রে করে দিতে পারেন পানির সাথে, 5 মিলি থেকে 8 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করে যদি স্প্রে করে দিতে পারেন একটু পর্দা নামিয়ে, তাহলে কিন্তু খুব সহজে সর্দি ভিতর থেকে বের করে হয়ে চলে আসবে এই স্প্রে করার কারণে। এবং টিলমাইকোসিন বা এটিভেট যদি ব্যবহার করেন তাহলে কিন্তু চোখ যে ফুলে যাবে, অর্থাৎ চোখ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই চোখ ফোলা একদম কমে যাবে এবং সর্দি একদম সুস্থ হয়ে যাবে। এবং মুরগিকে সর্দি থেকে সুস্থ করতে চাইলে অবশ্যই এই ওষুধগুলো খুব দ্রুত ব্যবহার করবেন। আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে বা যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।